হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Rasel blog world zero one channel থেকে আপনাদেরকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে চলে আসলাম সার ও কীটনাশক দোকানে। দেখতেই পারছেন এখানে যাবতীয় যত প্রোডাক্ট আছে আপনার কীটনাশক এবং সার, সব ধরনের সার এখানে পাওয়া যায় এবং কি ক্যালসিয়ামও পাওয়া যায়। এটা আপনার একদম গ্রাম এলাকার বাড়িতে একটি দোকান বসানো হয়েছে। তো এই দোকানটি মালিক যিনি, তার নাম হলো রহিম মিয়া। তিনি এই দোকানটি দিয়েছিলেন, খুব চমৎকারভাবে একটি দোকান দিয়েছেন। তো ওনার এই দোকান থেকে সংসার চলে খুব ভালোভাবে। উনি খুব সফলভাবে বিজনেস করতেছেন, ব্যবসায়ী করতেছেন। তো ওনার ব্যবসা দেখে অনেকেই হিংসা এবং অনেকেই কূটনীতি করে। আসলে উনি অনেক ভালো বুঝে। দেখেন এই যে একটি ভাই, উনিও সে সার নিতে আসছিল, সার নিয়ে গেল। তো বাজারের দোকান অনেকে দেয় নাই, তো বাড়িতে দিয়েছে। যারা বাজারে দিয়েছে তাদের একটু হিংসা হয় যে বাড়ির থেকে সার নিয়ে আসে, তো ওনার কাস্টমারও অনেক। তো উনি একজন সৎ ব্যবসায়ী, তো ভালো বুঝে কোন সার এবং কি কি কীটনাশক দিলে কোন ফসলের উপযোগী হবে, সব বিষয়ে উনি বুঝে ভালো। সকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই, নতুন ভিডিও পেতে, নোটিফিকেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।